হুম হুম।
একেবারে রানিং উলান ভাই, দেখেন প্রতিদিন প্রায় আমি গত দুই দিনও দোয়াইলাম, আটশো গ্রাম করে দুধ হচ্ছে এখনো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
নতুন দুই দাঁত যায় আরেকটা দাঁত বের হয়েছে, তিন দাঁত বলা চলে।
তিন দাঁত বলা চলে।
হ্যাঁ, এখন এটা তো আসলে গোস্তের খাসি, এগুলো রেডি খাসি।
হুম হুম,
কেউ যদি আপনার মনে করেন যে কালকে জবাই দিবেন সেটাও সম্ভব, কেউ যদি মনে করেন না আরো দুই বছর পুষবো, এটা আরো অনেক বড় হবে।
সেটা সম্ভব।
এই দেখেন তার প্রমাণ, এই দেখেন রসুনের খোসা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমরা চলে এসেছি একদম প্রথমবারের মতো নাটোর জেলার গুরুদাসপুর থানার পমপাথরিয়া এলাকায়। কম প্রাইসে আর ভালো মানের কিভাবে আপনারা ছাগল পাবেন এবং অনলাইনে পাবেন এই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিব। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেক শোনা হয় আপনার এই খামার বিষয়ে, তো আজকে ভাবলাম যে একটু নিজে গিয়েই আসলে দেখি আসলে অনলাইনে ছাগল বিক্রি করা, এটা এই অভিজ্ঞতাটা কেমন ছিল আপনার?
জি জি, এটা অনলাইনে আমি আছি দীর্ঘদিন, তবে আপনাদের চ্যানেলে আজকে নতুন, আজকে হয়তো প্রথমবার, হ্যাঁ আজকে হয়তো হাতে খড়ি আজ থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরাও আসলে নতুনই এসেছি আপনার কাছে আজকে। জি
তো দীর্ঘদিন হলে আছি অনলাইনে। অনলাইনে আমি মূলত তো একজন বাণিজ্যিক খামারি, আমার হলো পেশা বিভিন্ন স্থান থেকে ছাগল কালেকশন করে অনলাইনে প্রতিবেদনের মাধ্যমে বিক্রি করা।
জি জি জি,
তো আল্লাহ দিলে ভালো আছি, আমি আছি মোটামুটি আল্লাহ দিলে ভালো পজিটিভ সারাই আছে।
বিক্রি করা, এটা কেমন সাড়া পাচ্ছেন এই অনলাইনে?
আর বিশেষ করে ছাগলগুলো একটু ভালো মানেরও দেখাই বা দামের দিকটাও ভালো রাখি, তো তাতে আল্লাহ দিলে ভালো রেসপন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। মানে এক কথা আমরা বলতে পারি কম প্রাইসে ভালো মানের ছাগল আপনার কাছ থেকে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি, প্রথমে ছাগলটা ধরছি, এটা হলো বিটল ক্রস একটা ছাগি। আর বিশেষ করে আমার কাছে ক্রস জাত নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা,
বিটল ক্রস একটা মা ছাগি, এর সঙ্গে হালকা হরিয়ানা আছে, কালারটাও সুন্দর কালার, আপনি দেখেন।
মাছ কালারটা, হ্যাঁ কালারটা খুবই সুন্দর। আমি এটার হাইটটা একটু দেখে নিই, যেটার হাইটটা কত আসছে। আচ্ছা, এটার হাইটটা কিন্তু আসছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি কিন্তু এটার হাইট আসছে, এবং বডি স্ট্রাকচারও কিন্তু মোটামুটি ভালো সব দিক দিয়েই।
তিরিশ, হ্যাঁ জি।
আর কালারটাও আমার কাছে মনে হয়েছে বেস্ট। আর এটার যে মানে খাওয়া দাওয়ার, এটা খাওয়া দাওয়াটার মানে সমস্যা নাই,
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই ভাই। তারপরে আপনার বয়সটা দেখার দরকার, দাঁতটা আমি দেখাই দিই।
বয়সটা দেখার দরকার। এটা কয় দাঁত হবে?
এটা এটা নতুন চার দাঁতে আছে।
চার দাঁতে আছে।
জি, বাচ্চা এটা একবার বাচ্চা দিছে, একবার হ্যাঁ একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো এটা আমি নিজে বিট করাইছি, এটার ভিডিও আছে আমার কাছে, এক মাস মাইনাস বিট করানো আছে, আবার প্রেগনেন্ট আশা করা যায়।
আর বাচ্চা, এটা একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, আবার প্রেগনেন্ট আশা করা যাচ্ছে।
জি,
আচ্ছা, এরপরের পার্টটা,
এর এ দেখেন উলান পালানটা দেখেন, রানিং ছাগলগুলো এই দেখেন, এটা আমি একা একা তো টানা সম্ভব না, দুইটা উলানই ক্লিয়ার আছে এবং প্রতিদিন প্রায় এক কেজি দুধ হচ্ছে।
আচ্ছা যাক, এটা অনেক বড় একটা বিষয় আলহামদুলিল্লাহ, যে এটা মাছ হাগি তো আমরা বলতে পারছি এক কথায় দেই।
মাছাগি কস্ট
তো এটার প্রাইসটা কেমন আসছে?
প্রাইস তো ভাই ভিডিও শুরুতেই বলছি, যত নিম্ন দাম বা কম দাম দিতে পারি।
দেওয়া যায়?
এটা যদি কেউ নেয়, তারপরেও আজকে আপনাদের উছিলায় বা আপনাদের চ্যানেলের মাধ্যমে ফিক্সড প্রাইস যেটা, এটাই বলার চেষ্টা করব।
জি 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 অবশ্যই।
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব মাত্র ষোলো ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একদম আসছে ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা, এর ভেতরে আবার বিকাশ এবং ক্যারিং খরচা সব আমি দিয়ে দেবো।
মানে সম্পূর্ণ খরচ সহ এটা প্রাইস আসছে ষোলো হাজার টাকা।
জি জি, পৌঁছা দেব।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু মানে কিনতে পারবেন। আর এটা কিন্তু বাংলাদেশের লাস্ট যে আপনার বাস স্টপ, সেইখান পর্যন্ত আমরা পৌঁছাই দিব, সেখান থেকে আপনাকে অবশ্যই কালেক্ট করে নিতে হবে।
হুম,
আর এটা আমাদের অর্ডার করার খুবই সহজ নিয়ম, আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের কন্ট্যাক্ট রয়েছে, আপনারা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এটা ভালো কিছু পাবেন। যারা খামার শুরু করতে চাচ্ছেন বা শৌখিনতার বশেও যারা পালতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে কিন্তু একবার হলেও নিয়ে দেখতে পারেন। আমার মনে হয় যে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। তো ভাইয়া বর্তমানে দেখতেছি আপনি খুবই দুইটা কিউট দুইটা ছাগল না মানে খাসি, এই দুইটা আমি জানি না যদিও, আপনি আমাকে যদি বলতেন, এরা কিন্তু আসলে অনেক কিউট,
জি জি, কিউট মানে সুন্দর কালারফুল। এটা বিটল, বিটল ক্রস দুইটা পাঠা বাচ্চা, যাকে বিডার বলা হয়, পাঠা বাচ্চা বা বিডার।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঠার বাচ্চা, যাকে বিডার বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা জন্মগতভাবে বয়স চলে মোটামুটি সাড়ে আট নয় মাসের মতো।
আচ্ছা আচ্ছা, সাড়ে আট মাস নয় মাসের মতো।
হ্যাঁ, আর দুধের দাঁত চলতেছে, দাঁত এখনো পড়েনি, দুধের দাঁতে আছে।
হ্যাঁ, আমরা যেটা দেখতেছি এখানে কিন্তু ছাব্বিশ সাতাশের মতো কিন্তু এটার হচ্ছে হাইট আসতেছে এবং দেখতেও শারীরিক ভাবেও খুব স্বাস্থ্যবান মনে হচ্ছে।
জি,
তো এটার কি
এগুলা তো আসলে বিষয় হলো ভাই বাচ্চা, বিডারের বাচ্চা।
বাচ্চা বাচ্চা
হ্যাঁ, যেহেতু আট মাস সাড়ে আট মাস বয়স বাচ্চা, এগুলা পুষে নিতে হবে। এগুলা ধরেন খামার যাদের ওই যে দুইটা পাঁচটা বা দশটা ছাগি আছে, ওদের জন্য এগুলা বেস্ট।
হুম হুম
এটা পুষে নেওয়া লাগবে, অনেক বড় হবে এগুলো, জাত অনেক বড় হবে।
এটা এটা সাইজে অনেক বড় হবে।
এটা বেঁচে থাকলে আল্লাহ বাঁচা রাখলে অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কি কেউ মানে প্যাকেজ হিসেবে নিতে পারবে?
প্যাকেজ বলতে এটা জোড়া ধরে বিক্রি করার চিন্তা ভাবনা, কেউ সিঙ্গেল নিলেও আমি আলাপ করে দিব। আর এখন আপাতত জোড়া ধরে দাম বলে।
আচ্ছা আচ্ছা, জোড়া ধরে দাম বলতে চাচ্ছেন।
জি,
আচ্ছা, এই জোড়াটা কেউ যদি নিতে চায় তাহলে কেমন দাম আসবে?
এই জোড়া যদি কেউ পছন্দ করে বা নিতে চান, এর দাম নেব পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ফিক্সড দাম পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা যদি আপনারা এটা মানে দুটো একসাথে নিতে চান।
জি,
আর কেউ সিঙ্গেলে নিতে চাইলে সেক্ষেত্রে আলাদা আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের তো নাম্বার দেওয়াই আছে স্ক্রিনে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ আলাপ করে নেব। জি,
আচ্ছা ভাইয়া, এবার দেখতেছি একবারে ব্ল্যাক কালারের মধ্যে একটা ধরেছেন, এটা আসলে কি জাতের মধ্যে পড়ছে?
এটা ভাই ওই যে জাতের মেয়ে কালো ভালো একটা ডায়লগ আছে না, ছাগলের জগতে আমার এটা আমার কাছে পারফেক্ট, মানে কালো একটা ছাগল।
<laughs> রাইট, পারফেক্ট।
এটা হলো বিটলের সাথে আপনার হরিয়ানা মিক্স একটা মা ছাগি, হরিয়ানা মিক্স।
আচ্ছা আচ্ছা, বিটলের সাথে হরিয়ানা মিক্স একটা মা ছাগি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে সিংহে হরিয়ানা, গোটা বডিটা বিটল।
আচ্ছা, এটার বয়স
আর এটার বয়সটা চলে আপনার দেখায় দেই, নতুন চার দাঁত চলে।
নতুন চার দাঁত জ্বলছে।
একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো এক মাসের দুই চার দিন কম আছে, হান্ড্রেড বিটল দিয়ে আমি বিট করাইছি, নিজে ভিডিও রাখছি।
আচ্ছা,
কেউ নিলে ভিডিও দেখে প্রেগনেন্টের দিকটা মিল করে নেবেন।
মিল করে নিবে কেউ নিতে চাইলে পারে।
জি, এখন আপনি হাইটটা দেখে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি হাইটটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
এটা কিন্তু তিরিশ প্লাস হাইট আসছে দর্শক। তো হ্যাঁ, অনেক বড় এবং খুব স্বাস্থ্য ভালো মনে হচ্ছে।
ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল ভাই, অনেক বড় ছাগল। আর হ্যাঁ, স্বাস্থ্য ভালো বলতে আপনার লাইভ ওয়েটের দিকটা যদি আমরা দেখতে যাই, প্রায় পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা, মিস নাই।
পঞ্চাশ না হলে পঁয়তাল্লিশের মিস নাই কিন্তু। তো মোটামুটি সব মিলে ভালো আছে দামের দিক।
আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাইয়া?
এটা ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না, এটা ফিক্স,
আচ্ছা, আজকে নয় একটু কম করেই চান, আমরাও আসছি নতুন, আমাদের দর্শকরাও দেখবে।
এটা ফিক্স দাম দেবো ভাই সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশোতে একটা মা ছাগল, এবং আমি নিজে বিট করাইছি। আমি বিট করাইলে গাভিন আমি শিওর হই মোটামুটি।
অবশ্যই অবশ্যই।
জি।
তো আর তারপরও আপনারা অবশ্যই ভরসা করেই নিতে হবে, সব জায়গাতে ভরসা করতে হয়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হুম।
আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। আচ্ছা ভাইয়া, এবার তো দেখতেছি একদম সুন্দর কালারফুল প্রিন্টের মধ্যে একটা মানে ছাগল, তো এটা সম্বন্ধে আমাদেরকে বলবেন।
ভাই ভাই অনলাইনে ছাগল ভাই একটু কালার মালার ভালো না হলে ভালো লাগে না।
এটা আপনি একটা সঠিক কথা বলেছেন, সবাই একটু চাকচিক্য চাই, একটু কালারিং জিনিস চাই।
হ্যাঁ, সবাই চান একটু কালার। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আসলে দেখেছি কালারটা আসলেই সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে।
এই ছাগলটা আপনার হলো কালারটা আসছে ধরেন শিরোহির মতো, কিন্তু আসলে জাতে বিটল ক্রস।
যাতে বিটল ক্রস, কালারটা শিওরের মতো আসলে পারেও বিটল ক্রস কিন্তু যাতে।
হ্যাঁ, বিটল ক্রস। হ্যাঁ, এটা মাছাগি, এটা নিউ অ্যাডাল্ট, এটা দুধের দাঁত চলে।
আচ্ছা,
কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো দুধের দাঁতেও এটা প্রথমবারের মতো আমি নিজে বিট করাইছি অল্প কয়েকদিন হলে।
অল্প কয়েকদিন হলো।
হ্যাঁ, হান্ড্রেড বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, মানে এটা এখন পর্যন্ত প্রেগনেন্ট হয় নাই, তবে নিউ নিউ অ্যাডাল্ট বলা হলো, প্রেগনেন্ট কিন্তু।
হ্যাঁ, ওই যে নিউ অ্যাডাল্ট বলা হলো, হ্যাঁ প্রথমবারের মতো এটা প্রেগনেন্ট কিন্তু। হুম।
আচ্ছা, তারপর আমি এটার হাইটটা একটু সবাইকে জানাই দিচ্ছি।
ছোট ছাগল তো হাইট আর কতই হবে,
হ্যাঁ, হাইট কত হবে এটা? ছাব্বিশ প্লাস সাতাশ এরকম আসছে আর কি, সাতাশের মতো হাইট আসতেছে।
সাতাশের মতো। হুম।
ভাই এটা প্রাইসটা যদি একটু বলে দিতেন।
ভাই এটা এটা ভাই আমার মতো গরিব মানুষের জন্য তো অল্প বাজেটে যারা কিনতে চান ওনাদের জন্য এটা দাম নেবো ভাই তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রথমবার বিট করে নেয় এবং ভিডিও আছে, মাত্র তেরো হাজার টাকা দাম।
মাত্র তেরো হাজার টাকা।
জি।
তো আপনি এটা সম্বন্ধে আমাদেরকে একটু বলুন।
হুম হুম। এটা ভাই এটা মোটামুটি ninety seven percent Haryana.
Ninety seven percent হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা ক্রস একটা ছাগি, ওই যে সেভেন্টি নাইনটি সেভেন বলছি, তিন পার্সেন্ট যে আছে ওটাই ক্রস।
আচ্ছা, জি জি,
এর দেখেন হরিয়ানার যে সোনালী বর্ডার, শিংগুলা প্যাচ, কানগুলা খালি ফোল্ডার আসেনি।
বর্ডার, হুম হুম হুম। আচ্ছা,
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা ছাগি, এখনো দুধের দাঁত চলে, দশ মাসের মতো বয়স চলে।
দশ মাসের মতো বয়স।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট ট্যাগনেট নাই, এটা খালি পেট, অল্প দিনে হিটে আসবে, এই অপেক্ষায় আছি ভাই।
আচ্ছা, মানে এটা এখন পর্যন্ত আমাদের বিট করানো হয় নাই, মানে একদমই নিউ, ঠিক আছে?
না না না, প্রথম, হ্যাঁ নিউ নিউ।
বলতে গেলে আমরা এটাকে বাচ্চাই বলতে পারি, ওয়ান কাইন্ড অফ।
হ্যাঁ, না দাঁতলে আমার কাছেও বাচ্চা, যতক্ষণ না দাঁতা আমার কাছে বাচ্চা।
হ্যাঁ, আসলেই তাই না, আমাদের কাছেও তখন বাচ্চা। আচ্ছা, এটার জাত সম্বন্ধে আমরা জেনেছি, এবার এবার ডিটেলসটাও ভাই আমাদেরকে জানাই দিছে। এখন আমরা দামটা আপনাদেরকে জানাবো, প্রাইসটা কেমন আসবে।
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো মাত্র বারো হাজার।
আচ্ছা, এটা যদি কারো পছন্দ হয়
বারো হাজার টাকায় মোটামুটি নাইনটি সেভেন পার্সেন্ট হরিয়ানা, শিং প্যাচ, কান ফোল্ডার সব ঠিক আছে।
সব ঠিক আছে, মাত্র বারো হাজার টাকাতে কিন্তু আপনারা সব ধরনের যে সুযোগ সুবিধাগুলো চাচ্ছেন সবই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি। হ্যাঁ
এই দুইটা হচ্ছে এত সুন্দর কালারফুল, এই দুটাও কিন্তু দেখতেছি একটু ভিন্ন টাইপের, অনেকগুলোই দেখেছি, সবগুলোই এক একটা এক এক রকম সুন্দর।
হ্যাঁ,
তো এই দুটো সম্বন্ধে আমাদেরকে একটু বলুন।
জি জি। ভাই এই দুইটা কালারফুল দুইটা বিটল ক্রস খাসি বাচ্চা, বাচ্চা, হ্যাঁ খাসি বাচ্চা এই মর্মে যেহেতু দুধেরটা চলে এই জন্য বাচ্চা, কিন্তু জন্মগতভাবে বয়স হলো দশ মাস প্লাস বা মাইনাস এরকম।
বিটল ক্রস খাসি বাচ্চা। আচ্ছা, মানে অ্যাবাউট দশ মাস প্লাস মাইনাস, হ্যাঁ দুই চার দিন কম বেশি হতে পারে।
হ্যাঁ দুই চার দিন কম আর বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা খাসির বাচ্চা, এগুলাকে আপনার যত্ন সহকারে পুষতে হবে। এটা যারা খাসি পালন করতে চান ওনাদের জন্য এগুলা, এগুলা
মানে যারা খামার খামার পালতে চাচ্ছে এরকম ওকে হবে,
এটা খামারেও রাখা যাবে, আপনি বাড়িতেও পুষতে পারবেন।
বাড়িতেও পুষতে পারবে কেউ যদি চায়,
এক বছর একটু কষ্ট করে সময় দিয়ে একটু দানা খাবার দিয়ে এদেরকে পুষে নিতে হবে, তাহলে দেখা যাবে ভালো একটা খাসি হবে।
ভালো খাসি। এগুলো কি আরো হাইট বাড়বে?
হ্যাঁ এটা অনেক বড় হবে, এটা মানে বিটল জাতের খাসিগুলো অনেক বড় হয়, এগুলো ওজনেও অনেক হয়, মানে আল্লাহ যদি খালি বাঁচায় রাখে, এই হলো প্রথম বিষয়।
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা যত্ন নিতে হবে। তো এটার প্রাইসটা কেমন আসছে ভাইয়া?
এটা ভাই কেউ যদি নেয় বা পছন্দ করে, এর আগে কিন্তু ভাই এর আবার একটা দিক আছে, এই বয়সে বাচ্চা কিন্তু হাইটও প্রায় তিরিশ ইঞ্চি, কিন্তু তিরিশ প্লাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু আমি একটু হাইটটা দেখাই।
আপনি একটু যদি কষ্ট করে দেখায় দেন,
এটা অ্যাবাউট তিরিশের কাছাকাছি, তিরিশই, হ্যাঁ তিরিশ ইঞ্চি কিন্তু হাইট।
তিরিশই ধরেন, হ্যাঁ দুই একশো কম আছে, তিরিশ ইঞ্চি হাইট। জি, এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এটা জোড়া ধরে দাম নেব হলো ফিক্সড দাম পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এক জোড়া নিলে পরে পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে।
জি জি, আর যদি কেউ সিঙ্গেল নেয় আমি কথা বলে দিব তাদের।
অবশ্যই। তাহলে আমরা কিন্তু আপনাদেরকে দুইটা অপশনই দিচ্ছি, আপনারা যদি চান তাহলে কিন্তু একসাথে দুটাই নিতে পারেন, মানে এক জোড়া নিতে পারেন। আবার যদি মনে করেন যে না আমি একটা নিব, সেক্ষেত্রে অপশন আছে, অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ভাইয়া এই যে বর্তমানে ধরে রেখেছেন, এটা তো অনেক হাইট দেখতেছি, মানে অনেকটাই বড় সড়ো
অনেক হাইট, অনেক বড় সড়ো, এটা হরিয়ানা ক্রস একটা মা ছাগি, বিশাল বড় একটা ছাগি।
হরিয়ানা ক্রস মাছ আগে। আমি একটু এটার মানে হাইটটা একটু দেখে নেই।
জি জি দেখেন
এটার হাইট কিন্তু প্রায় একত্রিশ প্লাস হাইট আসছে, একত্রিশ প্লাস হাইট, তার মানে কিন্তু বিশাল বড় মাপের একটা মাছ হাগি এটাকে যেটা বলা হচ্ছে।
একত্রিশ প্লাস। হ্যাঁ
এটা কতবার মানে হ্যাঁ বয়সটা আগে বলেন।
হ্যাঁ, এটা বয়সটা বলে দিই আগে, এটা নতুন চার দাঁতে আছে, নতুন চার দাঁত আছে, একবার বাচ্চা দিছে।
নতুন চার দাঁতে আছে, একবার বাচ্চা দিয়েছে, যেটা আমরা বুঝতে পারছি একবার বাচ্চা দিয়েছে অলরেডি।
হ্যাঁ দিয়ে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দ্বিতীয়বারের মতো এক মাস তিন চার দিন চলে, আবার হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা,
আর এর উলান পালা রানিং উলান, আর প্রায় এক কেজি দুধ, সাত আটশো গ্রাম করে দুধ প্রতিদিন হচ্ছে।
প্রায় সাত আটশো গ্রাম করে দুধ প্রতিদিন হচ্ছে।
হ্যাঁ
তো ভাই এটার দাম সম্বন্ধে আমাদেরকে একটু বলবেন।
দামের আগে আপনার একটু আইডিয়া আপনাকে দেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ছাগলটা দেখেন যে বডি স্ট্রাকচার আছে, যদি লাইভ ওয়েট আমরা দেখতে যাই পঞ্চাশ কেজির মতো লাইভ ওয়েট আছে, নিম্নে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
হুম, পঞ্চাশ কেজি। আচ্ছা, সেটা অনেক তাহলে মাশাআল্লাহ।
আর দামের দিকটা বলতেছেন তো, এটা যদি কেউ নেয় বা পছন্দ করে এটার দাম নেব ফিক্সড দাম বিশ হাজার পাঁচশো, দাম বলতে দেবো না। বিশ হাজার পাঁচশোতে প্রায় বত্রিশ ইঞ্চি হাইট, পঞ্চাশ কেজি লাইভ ওয়েট, একটা মাছ আগে হরিয়ানা এবং গাভিন কিন্তু।
গাভীন।
জি গাভিন বলতে এক মাস কয়েকদিন বিট করাইছি, এরপর হিটে আসেনি যেহেতু, তাহলে আমি মোটামুটি শিওর।
হুম হুম, শিওর না।
আর আরেকটা দিক হলো কি ভাই, ছাগল আপনার বিট করানোর পরে যদি প্রেগনেন্ট মিস করে কোনো কারণে, পঁচিশ থেকে আঠাশ দিনের ভেতরে আবার হিটে আসবে অটোমেটিক, এটা এটা আল্লাহ প্রদত্ত নিয়ম।
হুম, আবার অটোমেটিক আল্লাহ নিয়ম এটা।
কিন্তু আমার এই ছাগলের ক্ষেত্রে এটা ঘটেনি, এর জন্য আমি মোটামুটি শিওর আর কি।
তো ভাইয়া আমি তো এতক্ষণ অনেকগুলো দেখলাম, ছাগল খাসি পাটা সবই দেখলাম। তো এই যে একটা রাজকীয় ব্যাপার আমি এখন যেটা দেখতেছি যে এত সুন্দর কালার কম্বিনেশন থেকে শুরু করে, মানে আমার মনে হচ্ছে এখানে সবগুলোর ভিতরে এটা আমার বেস্ট একটা চয়েস আমার কাছে মনে হয়েছে।
জি ভাই, জি।
এটা সম্বন্ধে বলুন।
এটা এটা ভাই এটা ভাই এই দ্বিতীয় একটা কি বলা যায় মহিষ, এটা মহিষের, হ্যাঁ মহিষের বাচ্চা।
মহিষ, দ্বিতীয় একটা মহিষ।
এটা হলো পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি, খাসি, হ্যাঁ বিটল ক্রস একটা খাসি, সুন্দর কালারের।
আচ্ছা, বিটল ক্রস খাসি,
এর বয়সটা চলে দেখাই দেই, নতুন দুই দাঁত যায় আরেকটা দাঁত বের হয়েছে, তিন দাঁত বলা চলে।
তিন দাঁত বলা চলে।
হ্যাঁ, এখন এটা তো আসলে গোস্তের খাসি, এগুলো রেডি খাসি।
হুম হুম,
কেউ যদি আপনার মনে করেন যে কালকে জবাই দিবেন সেটাও সম্ভব, কেউ যদি মনে করেন না আরো দুই বছর পুষবো, এটা আরো অনেক বড় হবে।
সেটা সম্ভব।
এই দেখেন তার প্রমাণ, এই দেখেন রসুনের খোসা, এই যে চামড়াগুলো লুজ, এই তার প্রমাণ যে আরো কত বাড়তে পারে।
মানে ও আরো যত বাড়বে, হ্যাঁ হ্যাঁ, এটাই সেটা প্রমাণ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যত দিন যাবে তত বাড়বে। আর এটা বর্তমানে আপনার হাইটটা একটু দেখেন, বডি ল্যাঙ্গুয়েজ আমি আর একটু পরে বলি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আপনি আপনি আপনার কাছে আমি নতুন, আপনিও কিন্তু নতুন এই কাজে।
অবশ্যই অবশ্যই।
দেখেন পাকা পঁয়ত্রিশ, হ্যাঁ পাকা পঁয়ত্রিশ, সাড়ে চৌত্রিশ একের পাকা আছে, পঁয়ত্রিশের দুই একশো কম আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি কিন্তু এটার হাইট আসতেছে, পঁয়ত্রিশের দুই একশো কম আছে।
আর সবচেয়ে বড় কথা কি ভাই, এই যে আপনি ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দিচ্ছেন, প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়, আমার কিন্তু এটাই অ্যাকুরেট।
হুম হুম, এটা এটাই অ্যাকুরেট। আমরা কিন্তু অ্যাকুরেট তথ্যগুলাই দেওয়ারই চেষ্টা করতেছি।
হ্যাঁ এটাই অ্যাকুরেট।
তো ভাই এটার দাম কেমন আসবে? সবচাইতে রাজকীয় একটা ব্যাপার,
দামের আগে দামের আগে দেখেন এটা লম্বা কিন্তু প্রায় পাঁচ ফিট না হলেও কাছাকাছি, এক।
কাছাকাছি
দ্বিতীয়ত হাইটেও মাশাল্লাহ, কালারটাও সুন্দর, দাঁতেও খুব সুন্দর।
মাশাআল্লাহ
লাইভ ওয়েটটা কিন্তু ভাই প্রায় ষাট কেজি আছে, ষাট কেজি প্লাস, মাইনাস নাই, প্লাস আছে।
ষাট কেজি। এটা দেখে, হ্যাঁ দেখে কিন্তু আমরা একটু হলো আইডিয়া করতে পারছি যেটার অবশ্যই ওজন কিন্তু ষাট ষাট প্লাসই হবে আমার যেটা ধারণা আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি। এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে খাসিটার দাম নেব, একটা দাম করতে দিব না ভাই, একত্রিশ হাজার দাম।
মানে একদম কোনো দামাদামি হবে না, এক প্রাইস একত্রিশ হাজার টাকা দাম,
হ্যাঁ একত্রিশ হাজার টাকা দাম, খরচাটা আমি দিয়ে দিব। একত্রিশ হাজার টাকা ষাট কেজি প্লাস একটা খাসি, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, বিবেচনা সব কাস্টমারের ভাই।
বিবেচনা সব আপনাদের কাস্টমারদের।
জি।
তো ঠিক আছে, আমরা চলে যাচ্ছি পরবর্তী নেক্সটে। তো ভাইয়া এটাও আমি দেখেছি খুবই সুন্দর, বিভিন্ন ধরনের কালার দিয়ে করা, নিচের দিকে সাদা, আবার উপরের দিকে একটু কি বলে সোনালী কালারের টাইপ।
হুম হুম হুম
এটা সম্বন্ধে
সোনালি না তো, এটাকে বলা হয় আপনার ডিপ কফি কালার বা chocolate colour.
deep coffee কালার বা চকলেট কালার।
হ্যাঁ চকলেট কালার।
আচ্ছা,
এটা ভাই পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি, একটা খাসি।
পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি,
এটা এখনো দুধের দাঁত চলতেছে, বয়স আছে বলে মোটে আপনার দশ মাস প্লাস, এখনো দুধের দাঁত।
দশ মাস প্লাস এটার বয়স, দশ মাস প্লাস কিন্তু এটার বয়স।
হ্যাঁ জি,
আমরা হাইটটা একটু দেখে নিব যেটার হাইটটা কেমন কি আসছে।
একত্রিশ। এই পাতা দে।
এটা কিন্তু হাইট প্রায় একত্রিশ ইঞ্চি কিন্তু চলে আসতেছে হাইট, একত্রিশ ইঞ্চি হাইটের এই সুন্দর মানে কালারফুল যেটাকে বলতেছি আমরা, যে চকলেট কালারও যদি কেউ বলতে চান অবশ্যই বলতে পারেন। এই চকলেট কালারের বিটল খাসিটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এটার দামটা একটু বলে দেন।
ভাই খাসিটা খুব মানের খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি দেখেন, দুধের দাঁতে একত্রিশের মতো হাইট।
আচ্ছা,
এটা পুষতে হবে ভাই, অনেক বড় হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে এত বড় হবে বাপসারা ভাই। এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ফিক্সড দাম একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি ভাই।
সুন্দর দর্শক অনেক কিছুই দেখলাম, এবার একটু চকলেট এবং সাদা কালারের একটা খুবই সুন্দর কম্বিনেশনের খাসি সম্বন্ধে আমরা একটু জানবো ভাইয়ার কাছে। তো ভাইয়া বলুন।
জি ভাই আসলে ঠিক বলেছেন, সুন্দর একটা কালারের খাসি না, এটাও মাছাগি, এছাড়াও মাছাগি।
আচ্ছা, এটাও মা ছাগি।
আপনা আপনার এ বলাতে কোনো সমস্যা নাই, যেহেতু আপনি তো আর এগুলা প্রতিনিয়ত এসব ভিডিও করেন না, এগুলা আপনি আমিও মিন করব না, আমি আশা করি আমার দর্শকরা বা কাস্টমাররাও মিন করবে না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, জি না জি না, মিন করবে না।
ঠিক আছে, এটা একটা বিটল ক্রস মাছাগি, বিটলের সাথে হালকা একটু হরিয়ানা মিক্স আছে।
আচ্ছা,
আপনার বয়সটা চলে, বয়সটা একটু দেখাই দেই। নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো আমি যার কাছ থেকে নিছি উনি দুই মাস প্লাসে বিটল দিয়ে বিট করাইছে, এটা আমাকে বলে দিছে ক্যামেরার সামনে বা দর্শকের জন্য আমার এটাই বলা।
নতুন দুই দাঁত, একবার বাচ্চাও দিয়েছে, যাক মাশাআল্লাহ। দর্শকের জন্য আমাদের এটাই বলা, কেউ যদি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা হাইটটা দেখে দিব, কিন্তু হাইট প্রায় তিরিশ প্লাস হাইট আছে।
আপনি ছাগলটা এখন একটু হাইটটা দেখে দেন, হাইটটা কেমন আছে একটু এটা দেখায় দেন।
বিটলের একটা ছাগি।
হ্যাঁ হ্যাঁ, উলান পালানটা দেখেন, উলান পালান এক হাতে দেখানো সম্ভব হয় না।
হুম হুম
এই দেখেন একের রানিং উলান, উলানের কথা কইলে মালের দড়ি ধরতে হবে। এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, তাহলে এই মা ছাগিটার প্রাইস কত আসছে?
ভাই এটা খুব ভালো মানের একটা ছাগি ভাই, আর লাইভ ওয়েট তো মোটামুটি ভালো আছে, সব মিলায় ভালো। এখন যদি কেউ নেয় বা পছন্দ করে ভাই, এ ছাগলটার দাম নেবো ফিক্সড দাম উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আমরা কিন্তু সবকিছু শুনেছি, এটার দাম আসছে উনিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এটাও সুন্দর কালারফুল একটা বিটল ক্রস মা ছাগি, মা ছাগি, বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে, কালারটাও একটা মার্জিত কালার।
হুম হুম বিটল ক্রস মা ছাগি,
আর এর বয়সটা চলে নতুন দুই দাঁত, একবার হ্যাঁ একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো এটা আমি কালেকশন করছি, উনি আড়াই মাসের মতো আমাকে বলে দিছে, উনি বিট করাইছে, আমি করাইনি, আমি এই তথ্যটাই দিলাম।
বয়স নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা, যদি বলে দেন।
দামটা ভাই ছাগলটা বেচা লাগে পঁচিশ, কিন্তু আপনার চ্যানেলে যেহেতু নতুন এই সুবাদে ওটার দাম না, এটার দাম ফিক্সড দাম একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি।
উনি কিন্তু যথেষ্ট অনার করেছে আমাদেরকে এবং আপনাদের জন্য কিন্তু দারুণ সুযোগ। তো ভাইয়া সারাদিন তো অনেকগুলোই দেখলাম, তো এখন এটা আপনি কি নিয়ে আসলেন?
হুম হুম ভাই এটা এটা দ্বিতীয় গরুর বাছুর ভাই।
আমি তো জাস্ট দেখে থ লেগে গিয়েছি। অ্যাকচুয়ালি ওই রকমই কিন্তু মনে হচ্ছে যে এত সুন্দর স্বাস্থ্যবান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো বিটল ক্রস একটা খাসি ভাই, দুই দাঁত বয়স চলে, বিশাল বড় আকৃতির একটা গোস্তের খাসি যাকে বলা হয়।
গোশতের খাসি।
হ্যাঁ এটা আপনার ওই যে বললাম, আপনার যদি আহ, কি বলা যায় ভাই বা বোনের যদি বিয়ে শাদী হয় কালকেও জবাই করতে তো পারবেন, আবার যদি মনে করেন না ছাব্বিশ সালে কুরবানির জন্য আমি পুষবো, আরো বড় হবে, আরো বড় হবে।
হুম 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 আরো বড় হবে
হ্যাঁ মাত্র দুই দাঁত চলে।
বয়স।
এখন ধরেন এটা খালি দানা খাবার দিয়ে খালি একটু যত্ন করা,
এটাকে শুধু দানা খাবার দিয়ে যত্ন করতে হবে, তাহলে এটা আরো বাড়বে।
একশো বিশ ত্রিশ কেজি ওজনের যে খাসি হয় সেই জাতের একটা খাসি, দুই দাঁত বয়স, হাইট।
আচ্ছা আচ্ছা, হাইটটা আমরা একবার দেখে নিব।
হাইটটা দেখে দেন,
হাইটটা কিন্তু প্রায় চৌত্রিশ প্লাস, চৌত্রিশ প্লাস কিন্তু এটার হাইট আসতেছে।
চৌত্রিশ প্লাস আপনার ওই যে হাফ ইঞ্চি আপনি বাদ দিয়ে ধরেন, ধরেন চৌত্রিশ, পাকা চৌত্রিশ ইঞ্চি হাইট।
চৌত্রিশই ধরলাম একবারে, চৌত্রিশ
লাইভ ওয়েটের দিকটা যদি আপনি দেখতে চান, ষাট কেজি না হলে ধরেন দুই কেজি প্লাস মাইনাস বা দুই কেজি মাইনাসই দিয়ে দিলাম, আটান্ন, পঞ্চান্ন থেকে আটান্ন কেজি লাইভ ওয়েট আছে।
প্লাস মাইনাস আটান্ন কেজি, পঞ্চান্ন থেকে আটান্ন কেজির ভিতরেই কিন্তু এই লাইট ওয়েটটা আমরা মানে ওয়েটটা আমরা আন্দাজ করতে পারছি, অনুমান করতে পারছি।
আমরা হ্যাঁ অনুমান করতে পারতেছি। হ্যাঁ
আর সবকিছু মিলে এখন আমরা প্রাইসটা জানবো ভাই, এটা প্রাইসটা যদি বলতেন।
ভাই, প্রাইস তো জানবেন, দেন সিনা কতখানি বাড়ছে এদিকে দেখেন, খুব পোষার মতো একটা খাসি, খুব শৌখিন একটা খাসি ভাই।
সেটাই পোষার মতো।
এটা যদি কেউ নিতে চান বা পছন্দ করেন ভাই, এর দাম নেবো ভাই ফিক্সড প্রাইস সাতাইশ হাজার, কোনো দাম করা যাবে না, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার, দামাদামি নাই কোনো, সাতাশ হাজার।
হ্যাঁ
যারা ছাগল প্রেমী আছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা অফার ভাইয়া দিয়েছে। তো মাত্র সাতাশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর মানের খাসিটি।
খাসিটা, হ্যাঁ জি।
পরে যাচ্ছি, চলে যাচ্ছি পরবর্তী। ভাইয়া এইটা কি ধরেছেন? আমাকে তো এক কথায় বলছিলাম এটাকে বলবো সুন্দরী।
<laughs> এটাও এটাও বিটল ক্রস একটা বিশাল বড় মাছ ছাগি, খুব বড় ছাগি, এর সাথে হালকা হরিয়ানা মিক্স আছে।
আচ্ছা, হালকা হরিয়ানা মিক্স আছে।
হ্যাঁ শিংগুলা তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ,
আর ছাগলটাও অনেক বড় একটা ছাগি, মা ছাগি যাকে বলা হয়।
মাছ আগে। এটার বয়স কেমন আসছে ভাইয়া?
জি বয়সটা দেখাই দেই, এর বয়সটা চলে হলো আপনার নতুন পাঁচ দাঁতে আছে।
নতুন পাঁচ দাঁতে আছে, দুইবার বাচ্চা দিয়েছে,
জি এটা কিন্তু দুইবার বাচ্চা দিছে। হ্যাঁ দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো এক মাস হয়নি, কয়দিন কম আছে, আবার হান্ড্রেড বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে
ভিডিও আছে। যেটার হাইটটা আমরা একটু দেখে নিব।
দেখেন,
এটার হাইট কিন্তু বত্রিশ প্লাস, এটার হাইট আসছে বত্রিশ প্লাস, আর প্লাস
বত্রিশ প্লাস, মানে মোটামুটি আপনার ফিতাতে যা দেখলাম তেত্রিশের দুই সুত কম।
দুইশো কম আছে, বত্রিশ প্লাস হাইট মানে তেত্রিশের কাছাকাছি আর কি।
জি হ্যাঁ
তো এটার দামটা আমাদেরকে একটু বলে দিন।
ভাই ছাগলটা তো অনেক বড় ছাগল ভাই, এর যে দেহ মানে দ্বিতীয় বাছুর আগেই বলে গেছে, আর লাইভ ওয়েটও অত্যাধিক ভাই, প্রায় পঞ্চাশ কেজি লাইভ।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ কেজি প্লাস,
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই একুশ হাজার পাঁচশো ফিক্সড দাম, কোনো দাম করা যাবে না।
কোনো দামাদামি করা যাবে না, একদম একুশ হাজার পাঁচশো টাকা।
না।
তো ভাইয়া মোটামুটি আমরা শেষের দিকে চলে এসেছি।
হুম
তো লাস্ট আপনি যেটা ধরেছেন এটা সম্বন্ধে আমাদেরকে একটু বলুন।
এটাও সুন্দর colourful chocolate colour, deep chocolate colour একটা বিটল ক্রস মাছাগি।
আচ্ছা, এটার বয়স কেমন?
মাছাগি এটা এটা বয়সটা দেখাই দেই, এটা বয়স চলতেছে নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত,
এই ছাগলটাও আপনার একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আজকে মোটামুটি সাতাশ দিন চলে।
একবার বাচ্চা দিয়েছে,
আমি হান্ড্রেড বিটল দিয়ে আবার বিট করাইছি, হ্যাঁ বিট করাইছি, সে ভিডিও আমার কাছে আছে, কেউ নিলে দেখে মিল করে নেবে।
বিট করানো হয়েছে, দেখে নিতে পারে।
আর এই দেখেন রানিং ছাগল, এই যে তার প্রমাণ, এই যে উলান, এই যে দুধ। হ্যাঁ অনেকে মনে করে রানিং ছাগল কিভাবে, রানিং ছাগলের উলানে এরকম দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, দুধ থাকবে।
হ্যাঁ এই যে উলান ছোট হয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা, এটার হাইটটাও আমরা একটু জানিয়ে দিই আমাদের দর্শককে।
হ্যাঁ হাইটটা দেখায় দেন,
এটার হাইট কিন্তু প্রায় ত্রিশ প্লাস রয়েছে দর্শক। ত্রিশ প্লাস হাইটের এই মা ছাগিটি যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
দাম এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নিব ভাই পনেরো হাজার পাঁচশো, ফিক্সড দাম পনেরো হাজার পাঁচশো।
ভাইয়া এটা প্রাইসটা একটু বলে দেন আমাদের। পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দামাদামির অপশন নাই। এটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে কিন্তু প্রাইস আসছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। দর্শক দাম তো আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আপনারা যদি কেউ নিতে চান এই মা ছাগিটি, যা একবার কিন্তু সে বাচ্চা দিয়েছে, আবার দ্বিতীয়বারের মতো কিন্তু বাচ্চাদের প্রসেসিং এ রয়েছে, প্রেগনেন্ট রয়েছে।
প্রেগনেন্ট, হ্যাঁ।
তো এটা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে আলিম ভাইয়ের নাম্বার, এখানে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সব ধরনের কন্ট্যাক্টই আমরা রেখেছি। যার যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করেছি আজকে আমাদের খামার সম্বন্ধে সব সকল ধরনের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে কণিকা কণা এবং ক্যামেরায় ছিলেন আশরাফুল ইসলাম। ধন্যবাদ সবাইকে।